একটা লোক বাইরে ঘুরতে গিয়েছিল, যাবার পরে দিয়া একটা গাড়ি লইয়া গেছে। গাড়িটা মানে ব্র্যান্ড গাড়ি, বহুত দামি গাড়ি। তা যাওয়ার পরে এখানে গেছে, হে নিজে রুম ভাড়া করে থাকতো। থাকতে গিয়ে এখানে দেখা গেছে যে হের মাথাত হঠাৎ করে একটা বুদ্ধি আইলো, একটা ব্যাংকের মাঝে যোগাযোগ করছে, আমি ব্যাংকের থেকে লোন লইতো। ব্যাংকের ম্যানেজার হঠাৎ করে মানে ব্যাংকের ম্যানেজারের মধ্যে মানে কইলো হঠাৎ করে মানে এত টাকা পয়সা আলা হে আমার কাছে লোন লইতো, এটা কিছু একটা রহস্য আছে। তো বিনিময়ে কি করছে, লোন 2 লাখ টাকা লইতে গিয়া দেখা গেছে যে হের গাড়িটা ব্যাংকের মাঝে জমা রাখছে, যে জমা রাখিয়া কি করছে, টাকা 2 লাখ টাকা লোন লইছে। লোন লওয়ার পরে দিয়া আবার যে সময় ঘুইরা ঘরে আইতো, ওই সময় হের 2 লাখ টাকা দিয়ে আবার গাড়িটা ছুটে লইয়া আইছে। যে বিষয়টা এমন হইছে, হের গাড়িটা কি লাগে ব্যাংকের মাঝে জমা রাখছে, যদি রাস্তাঘাটে রাখে তে কোনো মানুষের যদি গাড়ির মধ্যে একটু ক্রেচ পড়ে, এটার লাগে আর কি ব্যাংকে জমা রাখছে। এর লাগে সব জিনিস টাকা পয়সা দিও না, কিছু নিজের বুদ্ধি কাটাইতে লাগে, কিছু নিজের দিমাগটা কাটাইতে লাগে। এটার লাগে হের গাড়িটা সেফটি থাকলো, ব্যাংকে তাই সাধারণ একটা লোন লইলো, লোনের ইন্টারেস্টটা 10,000 টাকা দিলে একটা মাসে তার কোনো সমস্যা নাই, কারণ তার কয়েকটা কোটি টাকার গাড়িটা মানে এটা একটা সেফটি আছিল গাড়িটা, এটার লাগে ব্যাংকের মাঝে জমা রাখছে। তো বিশেষ করে বাইরে কোনো মানুষ এরকম যাওয়া আওয়া করলে বিষয়টা এমনি কইরো, নেক্সট টাইম তোমরা ভালো হইব।